आज हमने

こ <laughs> の男性何で সব থেকে বড় শক্তি মানুষের সব থেকে বড় শক্তি জনগণের সব থেকে বড় শক্তি সংবিধানের সব থেকে বড় শক্তি গণতন্ত্রের র রিপোর্ট এই সহযোগিতা করতে হবে কি করবেন হবে বজায় রাখতে হবে তাই লাল جھنڈা নমনীয়তা গণতন্ত্র প্রিয়তা সবকে মাটিতে মিশিয়ে দিতে নাই সরকারে এলে দায়িত্ব বাড়ে সরকারে থাকলে ক্ষমতা ভোগ হয় না সরকারে থাকলে মানুষের দাবির প্রতি সহানুভূতিশীল হতে হয়